আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আমরা কি আদৌ মুসলিম হতে পেরেছি? আমরা পারিনি। আমরা মনে করি যে ওই সন্তানের ওই আগা কেটে দিলে আর গরুর গোস্ত খাওয়ালে মুসলমান হওয়া যায়। আগা কেটে আর গরুর গোস্ত খেয়ে মুসলমান হওয়া যায় না। কারণ এদেশে অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের আগা কাটা আছে না নি? অনেক বিধর্মীরা আপনার চেয়ে আমার চেয়ে বেশি গরুর গোস্ত খেতে পছন্দ করে। অতএব আগা কেটে জন্মের গরুর গোস্ত খেয়ে মুসলমানের দাবি করা যায় না। আপনি যদি দুনিয়ায় মুসলমান দাবি করতে চান, মুসলিম হয়ে মরতে চান, আমি আবারও বলছি, রান্নাঘর থেকে রাষ্ট্রজীবন, একেবারে জন্ম থেকে মরার আগ পর্যন্ত সব জায়গায় ইসলাম মানতে হবে কার? এখন যদি আপনি না মানেন, কিছু মানেন আর কিছু না মানেন, যেটা আপনার কাছে ভালো মনে হয় আপনি মানছেন, আর যেটা একটু কষ্টকর আপনি ওর ধারেও যাচ্ছেন না, আমি বলছি আপনার ইমান নেই। আল্লাহ না করুক এই অবস্থায় যদি আপনি মারা যান, আপনি কুফরি করলেন। আর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন। নিশ্চয় যারা কুফরি করে মারা গেল, যাদের মৃত্যু কুফরির হালতে হলো, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহর লানত, আমি আল্লাহ আমার সৃষ্টির ভেতরে যাদের উপরে লানত করি, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের লানত। আল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে ওদখলু ফিস-সিলমি কাফফা, আপনি আল্লাহর ইসলামে পরিপূর্ণ প্রবেশ করবেন, ঢুকবেন, এবং আপনি পরিপূর্ণভাবে মুসলিম হয়ে মারা যাবেন। এখন আপনি এখানে আল্লাহর ইসলাম পরিপূর্ণভাবে মানলেনও না, আল্লাহর ইসলামে পরিপূর্ণভাবে আপনি ঢুকলেনও না, আপনি মারা গেলেন মোনাফিকরত অবস্থায়, কুফরিরত অবস্থায়, আপনার তো মরার পরে আখেরাতে ঠিকানা জান্নাতুল ফেরদাউস হবে নাকি? হ্যাঁ, এই জন্য ইমানদার হওয়া সহজ, মুমিন হওয়া সহজ, কিন্তু মুসলিম হওয়া, মুসলমান হওয়া অত সহজ না। এই জন্য কোরআন শরীফের 6236টি আয়াত আপনি দেখবেন, এখানে কোনো একটা আয়াতের শেষ অংশে, প্রথম অংশে, মধ্যবর্তীতে কোন জায়গায় কিন্তু আল্লাহ এমনটা বলেনি তোমরা মুমিন না হয়ে মরো না। আপনি কি আমার কথা শুনতেছেন?
তোমরা ইমানদার না হয়ে মরো না, তোমরা মুত্তাকি না হয়ে মরো না। আল্লাহ কিন্তু এগুলি বলে নাই। আল্লাহ তাআলা এ কথাটা স্পষ্ট করে বলেছেন এবং কি আপনার আমার জন্য নিষেধাজ্ঞা দিয়েছেন, আপনি আমি যেন প্রত্যেকেই যেন মুসলিম হয়ে মরতে পারি। এজন্য আমরা প্রত্যেকেই নিয়ত করি আল্লাহর ইসলাম যেন খাইতে নিতে উঠতে বসতে চলতে ফিরতে দুনিয়ার সব জায়গায় আমরা মানতে পারি। আল্লাহ যেন ওই রকম যোগ্যতা আমাদের দান করে, ওই রকম পরিবেশ যেন এদেশে আল্লাহ তাআলা তৈরি করে দেন। জোরে বলেন আমিন।